তড়িৎ বল ও আধানের ধারণা, কুলম্বের সূত্র। আচ্ছা, তোমরা কি কখনো লক্ষ্য করেছ যে শীতকালে শুকনো চুল আঁচড়ানোর পর চিরুনিটি কয়েকটি কাগজের টুকরোর সামনে আনলে কি হয়? দেখবে কাগজের টুকরোগুলি চিরুনির গায়ে আটকে যায়, অথচ চুল আঁচড়ানোর আগে কিন্তু কাগজগুলি চিরুনির গায়ে আটকে যাচ্ছিল না। কেন বলতো? এর কারণ হল ঘর্ষণ। ঘর্ষণের পরই বস্তুতে, এক্ষেত্রে চিরুনিতে, আকর্ষণ ক্ষমতার সৃষ্টি হয়েছে। তাহলে কি ঘর্ষণ ও আকর্ষণ ক্ষমতার মধ্যে কোনো সম্পর্ক রয়েছে? দেখো, ঘর্ষণের ফলে ওই চিরুনির মধ্যে একটি পরিবর্তন হল, যার জন্য চিরুনির মধ্যে আকর্ষণ ক্ষমতার সৃষ্টি হল। তাহলে আমরা দেখলাম ঘর্ষণের ফলে বস্তুর মধ্যে পরিবর্তন ঘটল। এই পরিবর্তন ঘটলে বস্তুর মধ্যে তড়িৎ আধানের সৃষ্টি হয়।
এই ধরনের তড়িৎকে ঘর্ষণজাত তড়িৎ বা আধান বলা হয়।
চলো আরেকটি পরীক্ষা করে তড়িৎ আধান সম্বন্ধে আরও কিছু জানার চেষ্টা করি। দুটি ফোলানো বেলুন নাও। এবার বেলুন দুটিকে পাশাপাশি রাখো। কি দেখবে? দেখবে বেলুন দুটির মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ কিছুই দেখা যাচ্ছে না। এবার ওই ফোলানো বেলুন দুটি নিয়ে সোয়েটারে ভালোভাবে ঘষো। বেলুন দুটি এরপর সুতোর সাহায্যে পাশাপাশি ঝুলিয়ে ধরো। কি দেখবে? দেখবে বেলুন দুটি পরস্পরকে দূরে সরিয়ে দিচ্ছে। কেন বলো তো? তাহলে কি বেলুন দুটি পরস্পরকে বিকর্ষণ করল? এবার বেলুন দুটিকে সোয়েটারে ভালোভাবে ঘষে ছেড়ে দাও। কি দেখবে? দেখতে পাবে তারা সোয়েটারের পাশে আটকে আছে। কেন এরকম হলো বলো তো? তার মানে নিশ্চয়ই ঘর্ষণের পর সোয়েটার ও বেলুনের মধ্যে আকর্ষণ বল সৃষ্টি হয়েছে। বেলুন দুটিকে একই বস্তু অর্থাৎ এক্ষেত্রে সোয়েটার দিয়ে ঘষা হয়েছে।
তাহলে নিশ্চয়ই দুটি বেলুনেই একই অবস্থার সৃষ্টি হয়েছে, আর বেলুন দুটিতে সৃষ্টি হওয়া তড়িৎ আধান নিশ্চয়ই একই জাতের। তাহলে কি একই ধরনের তড়িতাহিত দুটো বস্তু পরস্পরকে বিকর্ষণ করে? কি মনে হয়, হ্যাঁ নাকি না? আবার বেলুন ও সোয়েটার পরস্পর ঘষলে তারা একে অন্যকে আকর্ষণ করছে। তাহলে বেলুন ও সোয়েটারে উৎপন্ন তড়িৎ আধানের প্রকৃতি কি এক নয়? সোয়েটার ও বেলুনের তড়িতাহিত অবস্থা দুটি কি আলাদা? তাহলে বলা যায় একই জাতের তড়িৎ আধান পরস্পরকে বিকর্ষণ করে, ভিন্ন জাতের তড়িৎ আধান পরস্পরকে আকর্ষণ করে। এই দুই ধরনের আধানকে পজিটিভ চিহ্ন ও নেগেটিভ চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়।
বলতো, দুটি বস্তুকে পরস্পর ঘষলে তাদের মধ্যে একটি ধনাত্মক বা পজিটিভ ও অপরটি ঋণাত্মক বা নেগেটিভ তড়িতাহিত হয়ে পড়ে কেন? আসলে দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে একটি বস্তুর পরমাণু থেকে ইলেকট্রন মুক্ত হয়ে অপর বস্তুর পরমাণুতে যুক্ত হয়। ফলে প্রথম বস্তুটিতে প্রোটনের সংখ্যা বেশি হওয়ায় বস্তুটিতে ধনাত্মক আধানের সৃষ্টি হয়। অন্যদিকে দ্বিতীয় বস্তুটিতে ইলেকট্রনের সংখ্যা বেশি হয়ে যাওয়ায় বস্তুটিতে ঋণাত্মক আধানের সৃষ্টি হয়।
তাহলে তোমরা দেখলে দুটি বস্তুর মধ্যে আধানের প্রকৃতি কি হলে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল ক্রিয়া করবে। এবার দেখবে তড়িৎ আধানযুক্ত দুটি বস্তুর মধ্যের ওই আকর্ষণ বা বিকর্ষণ বলের হিসেব বা পরিমাপ কিভাবে করা হয়। এই বল পরিমাপ করার জন্য বিজ্ঞানী কুলম্ব একটি সূত্র আবিষ্কার করেছেন। সূত্রটি হল F is equal to K into Q1 into Q2 by R square. এখানে Q1 ও Q2 হল তড়িতাহিত বস্তু দুটির আধানের পরিমাণ, R হল তড়িতাহিত বস্তু দুটির মধ্যে দূরত্ব এবং F হল বস্তু দুটির মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল, তা আকর্ষণই হোক বা বিকর্ষণই হোক। কে এর মান নির্ভর করে বস্তু দুটির মধ্যে কি পদার্থ আছে তার উপর, যেমন জল, বায়ু।
তড়িতাবেশ সম্বন্ধে ধারণা। বিপরীত তড়িতাধান পরস্পরকে আকর্ষণ করে এবং সমতড়িতাধান পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে কি নিস্তড়িত কোনো বস্তুর কাছে একটি তড়িৎগ্রস্ত বস্তু আনলে নিস্তড়িত বস্তুতে বিপরীত আধান তৈরি হয়? কি মনে হয় তোমাদের? চলো একটা পরীক্ষা করা যাক। ধনাত্মক তড়িৎ আধানে আহিত কোনো একটি বস্তুকে নিস্তড়িত বস্তুর কাছে আনা হলো, কি হবে বলো তো? দেখবে নিস্তড়িত বস্তুটি ধনাত্মক আধানযুক্ত বস্তুটির দিকে সরে যাচ্ছে। কেন বলো তো? কারণ যখন ধনাত্মক আধানযুক্ত বস্তুকে নিস্তড়িত বস্তুর কাছাকাছি আনা হয়, তখন নিস্তড়িত বস্তুর ভেতরকার ঋণাত্মক আধানগুলি ধনাত্মক বস্তুটির জন্য আকর্ষণ অনুভব করে, তাই ধনাত্মক বস্তুটির দিকে সরে যায়। ফলে ধনাত্মক বস্তুটির উপস্থিতির কারণে নিস্তড়িত বস্তুর এক প্রান্ত ধনাত্মক ও অন্য প্রান্ত ঋণাত্মক তড়িতাহিত বস্তুর মতো আচরণ করে, আর ধনাত্মক বস্তুটি নিস্তড়িত বস্তুর ঋণাত্মক প্রান্তটিকে আকর্ষণ করে কাছে টেনে নেয়। তাহলে আমরা দেখলাম কোনো তড়িতাহিত বস্তুর উপস্থিতির কারণে একটি নিস্তড়িত বস্তুর দুই প্রান্তে বিপরীত তড়িতের সমাবেশ ঘটল। এই ঘটনাকে তড়িৎ আবেশ বলে। এই কারণেই তড়িতাহিত চিরুনি কাগজের টুকরোগুলিকে আকর্ষণ করেছিল। তড়িৎ বলের প্রভাবে গতি। তোমরা দেখেছ বিপরীতধর্মী তড়িৎ আধান পরস্পরকে আকর্ষণ করে এবং সমধর্মী তড়িৎ আধান পরস্পরকে বিকর্ষণ করে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের নাম তড়িৎ বল বা স্থির তড়িৎ বল।
তাহলে দেখো, বল যেদিকে ক্রিয়া করে গতিও সেই দিকেই হয়। চলো দেখি পরমাণুর মধ্যে ইলেকট্রনের গতি কিরকম হয়। দেখো, পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস ধনাত্মক তড়িৎযুক্ত, কারণ এর মধ্যে প্রোটন আছে। আর ইলেকট্রন থাকে পরমাণুর বাইরের কক্ষে, এটি ঋণাত্মক তড়িৎযুক্ত কণা। ফলে নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যে তড়িৎ আকর্ষণ বল ক্রিয়া করে, আর তার জন্যই চলন্ত ইলেকট্রনের গতির অভিমুখ বেঁকে যায় কেন্দ্রে থাকা নিউক্লিয়াসের দিকে। এই কারণেই ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘিরে পাক খেতে থাকে।
ছবিতে দেখো, ইলেকট্রনের বেগের অভিমুখ কালো তীর চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে এবং তীরগুলি কেন্দ্রের দিকে বেঁকে যাচ্ছে। এটি তড়িৎ আকর্ষণ বলের জন্যই সম্ভব হয়েছে।